তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 মার্চ, সপ্তম পরিচ্ছেদ। ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে, গুচ্ছ কথা। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে মেঝেতে মাদুরের উপর বসিয়া আছেন, সহাস্যবদন। ভক্তদের বলিতেছেন, আমার পায়ে একটু হাত বুলিয়ে দে তো। ভক্তেরা পদসেবা করিতেছেন, মাস্টারের প্রতি সহাস্যে। এর অনেক মানে আছে, অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন পদসেবার অনেক মানে আছে। আবার নিজের হৃদয়ে হাত রাখিয়া বলিতেছেন, এর ভিতর যদি কিছু থাকে, পদসেবা করলে অজ্ঞান অবিদ্যা একেবারে চলে যায়। হঠাৎ শ্রীরামকৃষ্ণ গম্ভীর হইলেন, যেন কি গুচ্ছ কথা বলিবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এখানে অপর লোক কেউ নাই। সেদিন হরিশ কাছে ছিল, দেখলাম খোলটি ছেড়ে সচ্চিদানন্দ বাহিরে এলো, এসে বলল, আমি যুগে যুগে অবতার। তখন ভাবলাম বুঝি মনের খেয়ালে ওইসব কথা বলছি। তারপর চুপ করে থেকে দেখলাম, তখন দেখি আপনি বলছে শক্তির আরাধনা চৈতন্যও করেছিল। ভক্তেরা সকলে অবাক হইয়া শুনিতেছেন। কেহ কেহ ভাবিতেছেন, সচ্চিদানন্দ ভগবান কি শ্রীরামকৃষ্ণের রূপ ধারণ করিয়া আমাদের কাছে বসিয়া আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হইয়াছেন? শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন, মাস্টারকে সম্বোধন করিয়া আবার বলিতেছেন, দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য। ভক্তেরা সকলে অবাক হইয়া এই সকল কথা শুনিতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।